Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে বাংলার উপর যে নিম্নচাপ, সেই নিম্নচাপের জন্য জেলায় জেলায় দফায় দফায় মাঝারি ভারী থেকে অতি ভারী বর্ষণ হয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে দক্ষিণ 24 পরগনার বহু জায়গায় ভারী বৃষ্টি, কিছু কিছু জায়গায় অতি ভারী বৃষ্টি হবে, কারণ রেড অ্যালার্ট জারি রয়েছে দক্ষিণ 24 পরগনা জেলাতে। আর এই বৃষ্টি হচ্ছে মূলত নিম্নচাপ। এই নিম্নচাপটা যেটা দেখতে পাচ্ছি আমরা, এই নিম্নচাপের গতি প্রকৃতি কিন্তু একটু দ্রুত রয়েছে, অর্থাৎ আগে নিম্নচাপটা ধীর গতিতে ছিল, যার ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কিন্তু কয়েক দিন ধরে চলেই যাচ্ছিল। তবে আমরা দেখতে পাচ্ছি আজকে দুপুরের দিকে দেখুন নিম্নচাপের অবস্থান দেখা যাচ্ছে, যেটা উত্তর 24 পরগনার সঙ্গে রয়েছে হুগলি, এছাড়া কলকাতা এই সংলগ্ন জায়গার দিকে রয়েছে এবং রাতের দিকে নিম্নচাপ আরও উত্তরে উঠতে পারে বা উত্তর দিকে এগোতে পারে, এরকম একটা সম্ভাবনা বা পূর্বাভাস থাকছে। এই যে নিম্নচাপের কেন্দ্রবিন্দু এই মুহূর্তে অবস্থান করছে, রাতের দিকে আরও এরকম উঠতে পারে মালদা এবং সংলগ্ন মুর্শিদাবাদ এই জেলার দিকে। তারপর নিম্নচাপ আস্তে আস্তে পশ্চিম দিকে অগ্রসর হবে, যার ফলে ঝাড়খণ্ডের দেওঘর, দুমকা এই সমস্ত জায়গায় ব্যাপক বৃষ্টি আসতে চলেছে, সেই সম্ভাবনা আজকে রাত থেকে রয়েছে। তাই ঝাড়খণ্ডে আবার নতুন করে প্রবল বৃষ্টির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আমরা চলুন দেখিনি নিম্নচাপের অবস্থান কীভাবে যাচ্ছে। দেখুন, যেটা আপনাদের বললাম, নিম্নচাপটা আস্তে আস্তে উত্তরমুখী হয়ে প্রথমে এগোচ্ছে আজকে রাতের দিকে। পরবর্তী ক্ষেত্রে দেখুন আজকে মাঝ রাতের পর থেকে নিম্নচাপ পশ্চিম দিকে এগোবে, যার ফলে দেখুন যেটা দেখালাম আপনাদের যে দেওঘর সংলগ্ন জায়গার দিকে বৃষ্টিটা এগিয়ে যাচ্ছে। আগামীকাল বেলার পর নিম্নচাপ দ্রুত গতিতে ঝাড়খণ্ডের দিকে ঢুকে যাচ্ছে, যার ফলে ভারী অতি ভারী প্রবল বৃষ্টিটা ঝাড়খণ্ডের দিকে আগামীকাল দুপুর থেকে বিকালের মধ্যে চলে যাবে। এবং এই আশা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে যে নিম্নচাপটা কিন্তু দীর্ঘদিন পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করবে না, যার ফলে যেটা আমরা দেখতে পেলাম যে নিম্নচাপ আগামীকাল দুপুর থেকে মূলত বিকালের মধ্যে বা রাতের মধ্যে একেবারে ঝাড়খণ্ডে চলে যাচ্ছে, ঝাড়খণ্ড উত্তর ঝাড়খণ্ডের দিকে। অর্থাৎ নিম্নচাপ এইভাবে এগোচ্ছিল, এগোতে এগোতে দেখুন এইভাবে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকে আরও এগোবে, সেটা আগামীকাল বিকালের মধ্যে। তবে আজকে রাতের দিকে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রথমেই জানতে হবে যে আবহাওয়া দপ্তর কী কী কথা বলছেন, যে বৃষ্টির সম্ভাবনা তাদের কি পূর্বাভাস আজকে রয়েছে দক্ষিণবঙ্গের জন্য। দক্ষিণবঙ্গে প্রথমেই বললাম যে দক্ষিণ 24 পরগনায় রয়েছে রেড অ্যালার্ট বা লাল সতর্কবার্তা, এর সঙ্গে কিছু কিছু জায়গায় কমলা সতর্কবার্তা রয়েছে। এর অর্থ হচ্ছে অধিকাংশ জায়গাতেই মাঝারি থেকে ভারী হবে, কিছু কিছু জায়গায় অতি ভারী হবে, সেই সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে। যদিও আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তের যা তথ্য তার মধ্যে রয়েছে পূর্ব বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই দুটো জেলার ক্ষেত্রে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বৃষ্টি হয়েছে। মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানে প্রবল বৃষ্টি হয়েছে, তবে বৃষ্টি রাতের পর থেকে কিছুটা কমতে পারে। উত্তর 24 পরগনার দিকে রাতের দিকেও প্রবল বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি।
এর সঙ্গে আরও যেটা দেখতে পাচ্ছি হুগলি জেলা, হুগলি জেলাতে ব্যাপক বৃষ্টি হয়েছে এবং বৃষ্টি আরও হবার সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে নদিয়া, সঙ্গে রয়েছে বীরভূম, এই দুটো জেলার দিকে ব্যাপক বৃষ্টি চলবে রাত এবং আগামীকাল পর্যন্ত, কারণ নিম্নচাপটা উত্তরমুখী হয়ে এগোচ্ছে, যার ফলে উত্তর দিকের বিশেষ করে উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোতে দক্ষিণবঙ্গের জেলাগুলো, দক্ষিণবঙ্গের জেলা কিন্তু উত্তরবঙ্গ লাগোয়া বা উত্তর দিকে বা ওপরের দিকের জেলাগুলোতে বেশি বৃষ্টিপাত হবে আজকে রাত থেকে আগামীকাল পর্যন্ত। কম বৃষ্টির সম্ভাবনা, তবুও ভারী হতে পারে কিছু কিছু জায়গায়, তার মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া, এছাড়া পশ্চিম দিকের জেলা ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলোর দিকে যা বলা হয়েছে আজকে কিছুটা কম হবে, তবুও মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী হবে। আগামীকাল এই জেলাগুলোতেই প্রচণ্ড বৃষ্টি হবে, যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে আগামীকাল ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দেখতে পাচ্ছেন নিম্নচাপ একেবারে সরছে উত্তর দিক দিয়ে, অর্থাৎ উত্তর জায়গা দিয়ে পশ্চিম দিকে, যার ফলে উত্তরবঙ্গের মালদা জেলাতে ব্যাপক বৃষ্টি হবে আজকে রাত থেকে আগামীকাল একটু বেলা পর্যন্ত সময়। সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ এই দুটো জেলাতে প্রবল বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। আগামীকাল সকালের দিকের যা পূর্বাভাস রয়েছে, নিম্নচাপটা কিন্তু অবস্থান করছে বীরভূম, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, এছাড়া সংলগ্ন ঝাড়খণ্ডের দিকে, যার ফলে দেওঘর, দুমকা, মুর্শিদাবাদ, বীরভূম, এছাড়া উত্তরবঙ্গের মালদহ এই জায়গাগুলোকে কভার করে প্রচণ্ড অতি প্রচণ্ড বৃষ্টি হতে পারে আগামীকাল সকালের দিকে। আর আগামীকাল সকালের দিকে যেটা দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টি কমবে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া। তা বলে বৃষ্টি হবে না তা নয়, ভারী বৃষ্টি হবে, অতি ভারীটা কমতে পারে, সঙ্গে কমতে পারে নদিয়া জেলার দিকে কিছুটা, এমনই একটা পূর্বাভাস। হুগলি জেলার দিকে কিছুটা বৃষ্টি কমতে পারে। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে আগামীকাল আরও বৃষ্টি বাড়বে। তার মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া রয়েছে মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমান। এই দুটো জেলাতে প্রচণ্ড বৃষ্টি হবে আগামীকালও। বোঝা গেল কোথায় কেমন পূর্বাভাস। আগামীকাল বিকাল থেকে রাতের মধ্যে কি হতে পারে? আগামীকাল বিকাল থেকে রাতের মধ্যে নিম্নচাপটা পুরোপুরিভাবেই ঝাড়খণ্ডে ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে ঝাড়খণ্ডে এবার ভারী অতি ভারী বৃষ্টিটা যেটা আজকে রাত থেকে শুরু হবে, সেটা আগামীকাল সকাল থেকে এবং রাত পর্যন্ত ব্যাপকভাবে বৃষ্টি হবে সমগ্র ঝাড়খণ্ডে। আর এটাই চিন্তা বাড়াতে পারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, কারণ ঝাড়খণ্ডে যেভাবে বৃষ্টি হয়েছে, ডিভিসি জল ছেড়েছে, বহু এলাকা প্লাবিত। ইতিমধ্যে ঘাটাল থেকে শুরু করে হুগলি জেলার অনেক জায়গা, দক্ষিণবঙ্গের অনেক জেলা ইতিমধ্যে বন্যা কবলিতর মতন পরিস্থিতি তৈরি হয়ে গেছে। মেদিনীপুর, হুগলি, বর্ধমান সহ অনেক জায়গাতে, হাওড়া। তবে এই যে বৃষ্টিটা আগামীকাল ঝাড়খণ্ডে আবারও হবে আজকে রাত থেকে আগামীকাল সারা দিন, তাতে আবার ডিভিসি জল ছাড়তে পারে, যা যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় অবস্থা আরও খারাপ হতে পারে এবং বন্যা একেবারে নিশ্চিত এমন পরিস্থিতি তৈরি হতে চলেছে, সেরকমই একটা ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। তাই আগামীকাল এটাই পূর্বাভাস যে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি ভারী ধরনের চলবে, কিছুটা কমবে কলকাতা, হাওড়া, হুগলির দিকে। আগামীকাল রাতের দিকে বেশ কিছুটা বৃষ্টি কমে যাবে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোর দিকে। এবং 16 তারিখে যে বৃষ্টি একবারে কমে যাবে তা নয়, 16 তারিখেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে কিছু কিছু জায়গায় মাঝারি ভারী বৃষ্টিটা কিন্তু কন্টিনিউ করবে। আর ঝাড়খণ্ডে বৃষ্টিটা কিন্তু 16 তারিখের দিকেও চলবে। 16 তারিখ বিকালের পর বা দুপুরের পর যেটা দেখা যাচ্ছে মূলত সেই নিম্নচাপ সরে যেতে পারে উত্তরপ্রদেশের দিকে, যার ফলে ঝাড়খণ্ডে বৃষ্টি কমাকমি বলতে 17 তারিখ সকাল থেকে। এটাই আমরা পূর্বাভাস পেলাম। মঙ্গলবার বুধবার ব্যাপক বৃষ্টি চলবে ঝাড়খণ্ডে, আর চিন্তা বাড়ছে কিন্তু এই জন্যই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর কি হাল হতে পারে? উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে তাতে আজকে রাত থেকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে, যেমন মালদহ জেলার দিকে বাড়বে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এদিকে বৃষ্টিটা মাঝারি থেকে ভারী ধরনের হবার চান্স বা সম্ভাবনা রয়েছে। ওপরের জেলাগুলোতে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটে জেলার দিকে। বাকি জেলাগুলোতে মাঝারি বৃষ্টি হবে। আর আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলোতে সকালের দিকে ব্যাপক বৃষ্টি হতে পারে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে, কারণ নিম্নচাপটা খুব যে কাছে আবার খুব যে দূরে তা নয়, মোটামুটি কাছাকাছি জায়গা দিয়ে পাস করছে ঝাড়খণ্ডের দিকে, যার ফলে মালদা, দক্ষিণ দিনাজপুরে ব্যাপক বৃষ্টি হতে পারে। আর ওপরের জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, তার মধ্যে আসাম, মেঘালয় বেশ কিছুটা ভারী বৃষ্টি হতে পারে আজকে রাত থেকে আগামীকাল বেলা পর্যন্ত সময়। এবার জানার চেষ্টা করব ত্রিপুরার ক্ষেত্রে কি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই যে রাজ্যগুলো রয়েছে, নিম্নচাপের প্রভাব আজকে প্রচণ্ডভাবে পড়ছে। মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে প্রত্যেকটা জেলার দিকেই ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। তবে রাতের দিকেও সেরকমই একটা সম্ভাবনা রয়েছে। তবে রাতের পর, মাঝরাতের পর বৃষ্টি আস্তে আস্তে কমতে থাকবে। আগামীকাল ত্রিপুরার দিকে বৃষ্টি আস্তে আস্তে কমতে থাকবে সকালের পর থেকে, কারণ নিম্নচাপটা সরে চলে যাচ্ছে আরও পশ্চিম দিকে। এবং আগামীকাল দুপুরের পর থেকে ত্রিপুরাতে নিম্নচাপের প্রভাবটা নেই বললেই চলে, এমনটা থাকবে। তবে বৃষ্টিটা কিন্তু চলবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশেও নিম্নচাপের প্রভাব প্রচণ্ডভাবে পড়ছে। ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যে সতর্কবার্তা প্রকাশ করেছেন, তারা বলছেন খুলনা এবং বরিশাল এই দুটো বিভাগের অধিকাংশ জায়গায় তো বৃষ্টি চলবে, তার সঙ্গে এই দুটো বিভাগের কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে, অর্থাৎ বৃষ্টি হবে। তাই খুলনা এবং বরিশাল এই দুটো বিভাগের সব থেকে বেশি প্রভাব পড়ছে বাংলাদেশের ক্ষেত্রে। তবে চট্টগ্রাম বিভাগও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা, এছাড়া রয়েছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, এদিকে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। আর আজকে রাতের দিকে যা পূর্বাভাস রয়েছে বৃষ্টিটা বাড়বে, বিশেষ করে বাড়বে যেমন বগুড়া, সঙ্গে মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জায়গা দিকে বৃষ্টিটা বাড়বে। আগামীকাল সকাল থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টিটা কিছুটা কমবে, তবে ভারী বৃষ্টিটা চলতে পারে।
তবে বৃষ্টির সম্ভাবনা বেশি করে বাড়বে আবার 15 তারিখ রাত থেকে উত্তরের বিভাগগুলোতে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট। এদিকে আবার ভারী বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে 16 তারিখের দিকে, এরকমই একটা সম্ভাবনা। তাই নিম্নচাপের যে প্রভাবটা খুলনা বরিশালে পড়ছে এই মুহূর্তে, সেটা আজকে মাঝরাত বা আগামীকাল সকাল পর্যন্ত থাকবে। তারপর আস্তে আস্তে কমে যাবে, বৃষ্টির তীব্রতা কমে যাবে। এছাড়া রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এখানে 15 তারিখ রাতের পর থেকে বৃষ্টি বাড়বে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এই ইনফরমেশন বা আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.